আমার বিয়ে হয়েছিল জুলাইয়ের চব্বিশ তারিখে, আর আমি ডিভোর্স দিছিল উনত্রিশ উনত্রিশ তারিখ সাত দুই হাজার পঁচিশ। ডিভোর্স কারণ কারণ ওই ছেলের সাথে তো আমার বয়সে যায় না। আমার নাম মানসুর আক্তার, আমার বয়স হচ্ছে উনিশ। আমার ফ্যামিলিগতভাবে বিয়ে দিয়েছিল, কিন্তু বিয়েতে আমি রাজি ছিলাম না। তারপর ওই ছেলে আমার পছন্দ দেখে আমি ওই ছেলের যে ডিভোর্স দিয়ে দিছি। এখন আমি যে বাসা মানে আমার জন্য কেউ কোনো দায়ী না। আমি ছেলের ডিভোর্স দিছি, যে সব ডকুমেন্ট আমার কাছে আছে। আর আমার যদি মানে আমি মানে আমার জন্য কেউ কোনো দায়ী না, আর আমি মানে আমার আত্মীয় বাসায় আছি, এর জন্য কেউ কিছু কোনো দায়ী না। আর কেউ জন্য মানে আমার জন্য কেউ কোনো ক্ষতি হইব না। আমি সে ইচ্ছায় মানে আমার নিজের ইচ্ছা মতো আমি বাসা থেকে বের হয়ে গেছি, মানে এর জন্য কেউ কোনো দায়ী না। যখন আমার বিয়ে দিয়েছে আমার ফ্যামিলি, তখন আমি রাজি ছিলাম না, আমার মানে জোর করে বিয়ে দেওয়া হয়েছে। পরে আমি সেই ইচ্ছায় আমি ওই ছেলের ডিভোর্স দিছি। আমি ইন্টার ফার্স্ট ইয়ারে ফাইনাল পরীক্ষা দিছি, এই জন্য তো আমি বাঁচতে চাই। কেউ আমার নেও নাই, আমি নিজের ইচ্ছা আমি বাসা থেকে বের হয়ে আমি আসছি।